Hello everyone, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের একটা ব্লগ ভিডিও দিচ্ছি। আজকে আমাদের বাড়ি একটু ছোট্ট করে পিকনিক হবে সবাই মিলে। আর এই যে দেখছো এত শাক সবজি, এগুলো সব আমার কাকার লাগানো। এই যে আমাদের রামু চাচা গাছে জল দিচ্ছে।
চাষি ওরা আমরা সপ্তাহে প্রত্যেকদিন 10 টাকা করে জলের টাকা
তুই একবার বেগুনগুলো দেখ দি,
চাষবাস করে দেয় আর কটা খাতি দিই, আর দিনে 10 টাকা।
তুই সাইজ দেখ।
এইটা মনে হয় নীল জবা না?
এই যে আমাদের বাড়ির খেতি দেখতে পাচ্ছ, কতগুলো সবজি এখানে লাগিয়েছে,
হ্যাঁ, এগুলো সব শুয়ে পড়েছে।
কারণ ওখানে জল দিয়েছে তাই।
ঠিক। আর ওই যে আমাকে রামু চাচা
না না, রামলাল
কাম করছে।
বেচারাটা বহুত খাটে।
হ্যাঁ, চাষি মানুষ। এটা কি গাছ অম্পি?
এটা হচ্ছে চেরি গাছ,
হ্যাঁ, পুরো বট গাছের মতন বড় হয়েছে। এই দেখ, ওই দেখ, একটা হলুদ চেরি হয়েছে।
এই দেখো চেরি।
ও ওই দেখ, একটা দেখা যাচ্ছে লাল। পুকুর পাড়, ওই জায়গা পুকুর পাড়। দেখ পুকুর পাড়ের ওই জায়গা কেমন লাগছে দেখতে। টুকি দিল। পেয়ারা গাছটা পুরো ঝাউ গাছের মতন দেখতে, গোড়ার থেকে পুরো লম্বা, দেখেছিস? ইয়াস, তাই তো। চল ইলিশে চল পারে।
দেখো বন্ধুরা, আমি আর আমার দিদি যাচ্ছি চেম্বারে ঘুরতে।
ইয়েস,
দেখ একটা
ওটা গোপাল না?
ওই যে শুয়ে রয়েছে।
হাই গুপু,
জেঠু কবে আসবে? দুটো চোখ দুই রকম তো রে।
জল কমে গেছে মনে হচ্ছে।
আরে না রে দি রোজ পড়ে, আজকেও বেরোইছে গুড় বানাইতে। গোবরে সার।
এটা হলো আমাদের আশেপাশের পরিবেশ, খুবই সুন্দর। বাড়ির উপরে দুটো বড় বড় নারকোল গাছ।
ওই দেখ দুটো দুই রকম।
একবার
বালতি নিয়ে কোন জায়গা যাচ্ছিস?
কি হয়েছে?
ওর চোখ দুটো দেখ, এই জায়গাটা একরকমই লাগতেছে।
আমি দেখাচ্ছি।
রোদ্দুরে রোদ্দুরে আলাদা লাগে। দোল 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 দোল
মিনি
দে আমারে।
ও দেখ কত কিউট দেখতে। হবে না ছোটবেলা তো পোষ মানে না।
দুটো দুই রকমের চোখ। এই যে রাত্রেবেলায় পিকনিকের এখানে আয়োজন করা হচ্ছে সবাই মিলে।
লুচি হবে আর
মাংস আর ছানা।
ये जादू तेरा मुझ पे चल गया।
এখানে এই যে ঘরে দিদা চিকেন রান্না করছে, আর ওই জায়গায় সব কিছু হবে, কারণ একটু তাড়াতাড়ি হবে তো তার জন্য এখানে দিদা একটু চিকেন রান্না করে দিচ্ছে।
I am a strong girl.
Yeah, strong.
Yes, be strong.
Yes.
Yes. Yes. গাছের গাছের টাটকা কেবল ছিঁড়ে নিয়ে আসা হলো।
দর্শক,
যে যা করতেছে
দর্শক।
তোর একদিন বিরিয়ানি পিকনিক হবে, বিরিয়ানি।
কবে?
চলে যাবো, চলে যাবো সেই সময়।
এনতে চলে যাচ্ছি।
ও, এনতে চলে যাচ্ছি।
এমনি থাকলে আমার
ওখানে বসতে দিলাম, বসে থাকলে।
তোমার পেটে যদি কিরমি খায়, সে ভয়তে ভালো।
আসে না, এই জন্য বলি না।
দেখিয়ে নে, ভুলে গেছে তো।
কাকা লেগে দিয়ে দেবে কাকা
লবণ হয়েছে? হ্যাঁ।
কাকা মনে হয়
নাকি আমি
ও তো খাবে তো।
এই লুচি
গামা খামা খা খা থাকবে একদম। তো লুচি দিয়ে তো জল থাকবে না, টানা মশলা রবি দিদি।
লুচির ভোট কে কে দিল? সবাই লুচি।
হ্যাঁ, লুচি ভাত একটা দিয়ে।
আমার মাজাটা ফুরিয়ে যেত আজকে। ওই 4 কেজি যদি আমার পরোটা বানাইতে তো আমি শেষ,
জীবন শেষ।
সেমই জিনিস হবে। বেলতি বেলতি।
ওরে ভগবান।
তাহলে সপ্তাহে লেবু দেওয়া যায় না কেন?
চাই না তো। লেবুটা যে অ্যাসিড, ওটা যে ফাটে যাবে।
এইটার সাথে দরকার আছে আমচুর।
আমচুর কারে বলে?
এইটুকু আমের গুঁড়ো দেয় 50 টাকা নেয়।
বাড়ি তো আম এরকম ধরে পড়ে পড়ে খায়।
হ্যাঁ, এবার নিয়ে যে সেচে দিস কেন আবার? আমার আর কিনা লাগবে না।
এ মা, হয়।
চলে গেছে বা?
ও ঠিক আছে।
ওরম একটু হয় মাঝে মধ্যে।
আমার তো মুখের আসতে তাই খুলে পড়ে যাচ্ছে, হাত কামাট করে খালি করে দেখা যাবে হাত। টকবক টকবক টকবক।
এখানে গিয়ে তিনজনের দায়িত্ব পড়ে গেছে যে তিনজনে লুচি বেলবে আর আমি ভাজবো। আর পাশে আমাদের ভাই বসে বসে দেখছিল। আর আমি এখানে বলছিলাম যে লাল, নীল আর ব্ল্যাক, তিনজনে তিন কালারের হুডি পরেছে।
जिंदगी कैसी है पहेली। আমাকে একটু দিবা?
তোমাকে গাবলা, তোমাকে সব আমরা গেলে বাতাস।
পাহারা দিচ্ছে আর কিছু।
হ্যাঁ, এত টেস্টি হয়েছে কাকা, সেই।
না না না।
ও সৌর বাড়ি রান্ধি দেবে কিটা?
ও কি কো
বাবা দেবে রান্ধি।
ইস,
ও রাঁধতে পারো, মাংস রাঁধা শিখেছে বলো, বিশাল কথা।
কিন্তু ওমপি দিয়েও খুব ভালো টেস্টি রান্না করে।
মাংস রাঁধতে বলে ওদিন নিয়ে যাবো কেমন।
কে পারে না আমাকে ভাই।
লোকজন দেখে লোভ দেবে।
ক্রিসপি আর লাভ শেড মনে হচ্ছে এটা।
দেখি
তো এগুলো
আমাকে বিড়াল কুকুরগুলো দেখ কি করছে।
তো পিকনিক করবি তোরা, আর ওরা কি ঘরে বসে থাকবে?
ওইটা গান চালানোর ব্যবস্থা কর না।
অম্পি জানে ভাই, আমি তো পারলাম না।
অনুপম কাকা কোথায়?
এখানে আমরা সবাই খেতে বসেছি, বাড়ির সবার বড়দের সবার খাওয়া হয়ে গেছে, আর এখন লাস্টে আমরা ছোটোগুলো বসেছি আর পিসি বসেছে খেতে। এটা সকালবেলার ভিডিও, পরের দিনের।
এখন অব্দিও কালকে সকালে খাবো। আমি তো সেরকম টেস্ট পাচ্ছি না।
মোটামুটি ভালোই।
আরো আছে, উই দেখ। হ্যাঁ।
তো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।